হ্যালো বন্ধুরা, আজকে আমরা দেখব যে দাঁতের ছবি বা x ray হওয়ার মেশিন ঠিক কেমন দেখতে হয়। আমার পাশে যে মেশিনটি রয়েছে এটি একটি OPG মেশিন। OPG অর্থাৎ অর্থোপ্যান্টোমোগ্রাম, যেখানে কি হয় আমাদের দুই চোয়াল সহ সমস্ত দাঁতের একটা radiograph চলে আসে বা x ray চলে আসে। এখানে দেখতে পাচ্ছি এই যে পোর্শনটা রয়েছে, পেশেন্ট এদিক দিয়ে এসে এখানে দাঁড়াবে, স্টেবল হয়ে দাঁড়াবে। তারপরে টেকনিশিয়ান বা radiographer এখানে পজিশন করবে। পজিশন করার পরে ভেতরে কন্ট্রোল থেকে এই মেশিনটাকে কন্ট্রোল করা হবে বা এক্সপোজার দেওয়া হবে। তখন কি হবে, এই যে অংশটা রয়েছে মেশিনের, এই যে পার্টটা রয়েছে, এটা রোটেট হবে এবং তার মুখের চারিদিকের একটা ছবি তুলে নেবে। x ray বা OPG দেখতে ঠিক কেমন হয়,
5 দিন ধরো, 5-7 দিন হবে হয়তো, কারণ সামনে সবগুলো আছে।
একটা OPG radiograph দেখতে পাচ্ছি, যেখানে এখানে আমরা নিচের চোয়াল অর্থাৎ ম্যান্ডিবল এবং ওপরে ম্যাক্সিলা দেখতে পাচ্ছি। তার সাথে কি আছে, প্রত্যেকটা দাঁতের ছবি খুব স্পষ্টভাবে দেখা যাচ্ছে। এবং এই যে জয়েন্টটা রয়েছে TM joint অর্থাৎ টেম্পোরো ম্যান্ডিবুলার জয়েন্ট এখানে রয়েছে, সেটাও খুব পরিষ্কার। তার সাথে আমরা দাঁতের কন্ডিশন কি রয়েছে সেটাও দেখতে পাচ্ছি। যেমন এই দাঁতে ক্যাভিটি হয়ে গেছে সেটাও দেখা যাচ্ছে, এবং এখানে একটি দাঁত ইম্প্যাক্টেড হয়ে রয়েছে, অর্থাৎ যে দাঁতটা এখানে বেরোনোর কথা ছিল সেখানে না বেরিয়ে ওপরেই থেকে গেছে। তো এখান থেকে খুব ভালোভাবে বোঝা যাচ্ছে যে দাঁতের কন্ডিশন দেখার জন্য এবং TM joint বা আমাদের জয়ের কন্ডিশন বোঝার জন্য OPG খুব গুরুত্বপূর্ণ একটা radiograph. ধন্যবাদ।